আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু আমরা আমাদের বাড়িতে কেউ ভালো নাই, কারণ আমরা কালকে বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আশা করি সব বুঝতে পারবেন।
তো খুবই দুঃখজনকভাবে বলতে হচ্ছে আপনাদেরকে, আজকে শুরুতেই দেখলেন যে আমার ভিডিও আজকে উপস্থাপন করলেন আমার ছোট বোন আশা। তো ও হচ্ছে ছোট মানুষ, আর ওকে কোনো দিন এভাবে কাজ করতে দেইনি। তো এখন দেখতে পাচ্ছেন ওই মানে কাজ করতেছে। তো আপনারা তো ভিডিও শুরুতে শুনলেন যে অনেক বড় একটা বিপদের হাত থেকে আমরা বেঁচে গেছি। তো আপনারা মানে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, তো কি বিপদ অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা, আর আমাদের এদিকে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়ছে। আজকে সারাদিন তো সূর্যের দেখা মিলল না, রোদ নাই, অনেক ঠান্ডা এবং সাথে বাতাস। তো আমরা কিন্তু ছাগলগুলো ঘর থেকে বের করতেই পারছি না, এরকম অবস্থা। আর এদিকে খাদ্য সংকট তো এখনও কাটলো না। আমাদের এদিকে এখনও ঘাস কাটার মতো বা সংগ্রহ করার মতো তেমন ঘাস হয়নি, এজন্য অনেক দূর থেকে ঘাস কেটে নিয়ে আসতেছে প্রতিদিন। আপনারা তো দেখেন, মানে প্রতিদিন যায় না, একদিন পর পরই যায়। তো আমি কিন্তু মানে কখনোই আমার চিন্তাভাবনার বা মানে ছিল না আর কি যে ছাগলকে খুদ রান্না করে খাওয়াবো। হ্যাঁ, তো আমার সব সময় চিন্তাভাবনা ছিল যে বাড়তি খাবার কোনো খাওয়াবো না, সব প্রাকৃতিক খাবার দিয়ে আমি ছাগল লালন পালন করব। তো যাই হোক, যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে আমার মা অসুস্থ আর আমার আব্বা একা একটা মানুষ, তাছাড়া হয়ে মানে আপনারা দেখে মানে দেখেন যে আমার আব্বারও বয়স হয়ে গেছে, আর আমার তো মানে ভাই নাই, আর হচ্ছে আমি আর আমার ছোটো বোন। তো এই জন্য হচ্ছে ছাগলগুলো বাঁচানোর জন্য আর কি, খামারটা টিকিয়ে রাখার জন্য সীমিত সময়ের জন্য আমি খুদ এনেছি এবং রান্না করে খাওয়াচ্ছি। হ্যাঁ, তো যখন মানে খাদ্য সংকটটা কেটে যাবে তখন কিন্তু আমি আর এই খুদ মানে খাওয়াবো না আর কি। এই কথাটা অনেকেই বলেন যে ছাগলকে রান্না করা খাবার বা খুদ বা এরকম খাবার কেন দিচ্ছেন, এটা ঠিক না। হ্যাঁ, এই জন্য হচ্ছে আজকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম যে আমি কেন ছাগলগুলোকে খুদ খাওয়াচ্ছি, এর কারণটা কি। তো যাই হোক, আজকে হচ্ছে যে বিষয়টা বলতে চাইলাম যে কি বিপদের হাত থেকে বাঁচছি আমরা। তো গতকালকে কিন্তু আমার বোন আর আমি একটা কাজের জন্য বাইরে গেছিলাম। তো সেখান থেকে বাড়ি ফেরার সময় ঠিক তিনটা বাজে আর কি, তখন মানে তিনটার একটু এদিক বা ওদিক হতে পারে। হুম, তো এই সময়ের মধ্যে আমরা হচ্ছে অটোতে ছিলাম, আর আমাদের সাথে সাথে আরও ড্রাইভার সহ সাতজন সরি আটজন লোক ছিল। তো আমাদের গাড়িটা হচ্ছে একটু একটু বলা যায় না, গুরুতরই বলা যায়। হুম, অ্যাক্সিডেন্ট করছে, মানে স্লিপ কাটতে গিয়ে গাড়িটা গর্তের মধ্যে পড়ে গেছিলো। আর আমরা হচ্ছে মানে সবাই আর কি ভিতরে চাপা পড়ছিলাম।
তো মানে ভাগ্যক্রমে আর কি বেঁচে গেছিলাম, সবাই মানে পড়ে গেছিলো, তারপরে হোক মানে সবার নিচে আমি পড়ছিলাম, তারপর হচ্ছে আমার ছোটো বোনটাও ছিল। তো অনেক দুঃখের সহিত মানে বলতে হচ্ছে, হ্যাঁ। তো এই যে দেখেন আমার পায়ের অবস্থা কি, হ্যাঁ, এটা হচ্ছে আমার পায়ের দেখেন। পরে ওইখান থেকে মানে অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছিল। তারপর হচ্ছে আমরা মানে মানে পাটগ্রামে সরকারি মেডিকেলে ইমার্জেন্সি অবস্থায় মানে নেওয়া হয়েছিল। তারপর হচ্ছে ব্যান্ডেজ করে দিয়ে, হ্যাঁ, তো ট্রিটমেন্ট হালকা পাতলা যা করতে হয় ডাক্তার করছিল। করার পর আমরা হচ্ছে বাড়ি চলে আসলে আসছিলাম। তো এখনও হচ্ছে এক্স রে করা হয়নি, হ্যাঁ। তো যে অবস্থায় আছে ব্যান্ডেজ খুলবে, তারপর হচ্ছে আবার ড্রেসিং করে দেওয়ার পর মানে এক্স রেটা একটু দুই একদিন পরে করতে বলছে আর কি। তো কি আর বলবো আপনাদেরকে দুঃখের কথা, এখন সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হই। আর এই কদিন হচ্ছে আপনাদের সাথে হয়তো সেইভাবে মানে ভিডিও শেয়ার করতে পারবো না, তার জন্য বিশেষভাবে দুঃখিত। এবং আমি মানে এটা বলতে চাচ্ছি যে আপনারা মানে আমার পাশে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন, হ্যাঁ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমার কিন্তু গুরুতর আঘাত লাগছে, হ্যাঁ, কাটছে অনেকটা এবং পায়ের ছাল চামড়া উঠে গেছিলো। তারপর হচ্ছে পায়ের একটু মানে গুরুতর অবস্থায় হয়েছে আর কি, আমি হাঁটতেও পারছি না, ভীষণ ব্যথা জ্বালা পোড়া। এবং মানে আল্লাহর কাছে অশেষ মানে হচ্ছে শুক্রিয়া আদায় করি যে আমার পায়ের শুধু মানে মাংস উঠে গেছে আর ছাল চামড়া উঠছে, কাটি গেছে, হ্যাঁ, আমার পায়ের কোনো ক্ষতি হয়নি এটা ছাড়া। তো মানে পায়ের হাড় বা মানে ভাঙে নাই আর কি, পা আমার ঠিক আছে, শুধু একটু ওই যে গুরুতর আর কি ক্ষতিটা হয়েছে। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠতে পারি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। আর আশা করছি আপনারা সব সময় পাশে থাকবেন আমার চ্যানেলটার, হ্যাঁ, এবং উৎসাহ দিবেন। আর এই কদিন হচ্ছে যতটুকু পারে আমার ছোট বোনটা আপনাদের সাথে মানে ভিডিও শেয়ার করার চেষ্টা করবে। তো ওর কথায় যদি